পুষ্টিসম্মত খাবারগুলো কোথায় সবচেয়ে বেটার সে উদ্দেশ্যে দেখা আর কি সে সেই উদ্দেশ্যে আমরা আফগানিস্তান যাওয়ার পর যা দেখতে পেলাম যে ওইখানের যে অথেন্টিক খাবারগুলো সব অর্গানিক জাফরানের ভিতর এমন পুষ্টিগুণ আছে বিশেষ করে গর্ভবতী মা যারা তাদের একদম তিন মাস থেকে শুরু করে কিংবা প্রথম মাস থেকে শুরু করে শেষ পর্যন্ত খেতেই হবে আর এছাড়াও থ্যালাসিমিয়া রুগী যাদের হিমোগ্লোবিন কমে যাচ্ছে এই রুগীগুলো আফগানিস্তান থেকে সাধারণত এইভাবে চলে আসে না এরকম আলাইকুম সুস্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার মাহবুবুল আলম স্যার আসসালামু আলাইকুম আহমতুল আমাদের মাহবুব আলম স্যার একটা সফরে গিয়েছিলেন আফগানিস্তানে সেখান থেকে জুস সাফরন বিভিন্ন প্রোডাক্ট আমদানি করার চেষ্টা করেছেন ওগুলো কি আনতে পেরেছেন এবং কি সরবরাহ করতে পারবেন কিভাবে করবেন আমরা ওনার থেকে একটু জানার চেষ্টা করি আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আমি ডাক্তার মোহাম্মদ মাহবুল আলম বলছি তো হারুন অসংখ্য ধন্যবাদ সেই বিষয়টা সেই আফগানিস্তানের সফর সম্পর্কে জানার জন্য তো আমরা আসলে ওই সফরে যাওয়ার উদ্দেশ্য হলো যে স্বাস্থ্যসম্মত কিছু ফুড সে সেই উদ্দেশ্যে আমরা আফগানিস্তান যাওয়ার পর যা দেখতে পেলাম যে ওইখানের যে অথেন্টিক খাবারগুলো সব অর্গানিক এবং মানসম্মত ওই দেশের মানুষ তারা মানে পয়জনিং খাবার বিশ্বাস করে না তারা এগুলোতে দূরে আছে তো আলহামদুলিল্লাহ আমরা ওইখানে যাওয়ার পরে বেশ কিছু জুস যেমন নানার জুস বিভিন্ন ফ্রুট এগুলো আসছে এগুলো আমরা নিয়ে আসবো এরকম প্রসেসিং চলছে পেস্তা তারপর বাদাম এগুলো বিভিন্ন দানাদার খাবার আর সবচেয়ে মানসম্মত এবং পুষ্টিগুণসম্মত যে প্রোডাক্টটা আমাদের কাছে এখন আছে সেটি হলো সাফরন বিশ্বের সবচেয়ে গুণসম্পন্ন একটা প্রোডাক্ট আপনারা সকলেই চিনেন যে সাফরন আমাদের এখানে জাফরান নামেও চিনে যে প্রোডাক্টটা অনেক উন্নত এবং অনেক দামি আবার গুণসম্মত বিশেষ একটা গুণসম্মত তো এই সাফরনের ভিতর আছে যে আমাদের স্বাস্থ্যের ভিতর সাধারণত কী হয় চেহারা ছাপ পড়ে না এই জন্য অনেক যারা শৌখিন তারা সবসময় ব্যবহার করে থাকে বিভিন্ন কার্যক্ষেত্রে আমরা বলি বিশেষ করে গর্ভবতী মা যারা তাদের একদম তিন মাস থেকে শুরু করে কিংবা প্রথম মাস থেকে শুরু করে শেষ পর্যন্ত খেতেই হবে এই জন্য যে হিমোগ্লোবিন ডেভেলপের জন্য এর বদলতে তার বাচ্চা যে গর্বে আছে সে বাচ্চার ব্রেন ডেভেলপ পুষ্টি স্বাস্থ্যসম্মত হবে আর গর্ভবতী অবস্থায় তার মুড সুইং তারপরে উইকনেস হ্যাঁ সিকনেস মাথা ঘোরানো এগুলো সমস্ত কিছুই চলে যায় আমার বাস্তব অভিজ্ঞতাতে আমরা নিয়ে আসার পর অনেক পেশেন্টকে দিয়েছি তারা খেয়েছে আলহামদুলিল্লাহ ভালো আছে সুস্থ আছে আর এছাড়াও থেলাসিমের রুগী যাদের হিমোগ্লোবিন কমে যাচ্ছে এই রুগীগুলো বার্ধক্য অবস্থায় আমরা সরাসরি আফগানিস্তানের এই কাবুল থেকে নিয়ে আসা হয়েছে আর এইখানে কোনো ধরনের এক পার্সেন্ট মিশ্রণ নেই আর আফগানিস্তান অর্গানিকের দিকে বিশ্বের সেরা এটা আমরা সকলেই জানি যার জন্য কোয়ালিটি ফুল বিশ্বস্ততা সব কিছু মিলেই আপনারা পাবেন এক নম্বর তো এগুলো খাবারের নিয়মগুলো আমরা যে বলে থাকি সাধারণত চায়ের ভিতর দুধের ভিতর হ্যাঁ কতটুকু পরিমাণ এই এইখানে একজনের জন্য সাধারণত আমরা যে এই এক গ্রাম সাফরান আছে বিশ থেকে পঁচিশ দানা মানে বিশ থেকে পঁচিশটা পাপড়ির দানা ওইখানে দেবে দেওয়ার পর একজনে খেতে পারবে আর সাধারণত এগুলো আসে আফগানিস্তান থেকে এই প্যাকেটের অবাতে না আসে এমন একটা

1 গ্রাম করে 2 গ্রাম করে এই প্যাকেটের ভিতর সাধারণত মেয়াদ দেয়া থাকে যে কতদিন মেয়াদ থাকবে তার টাকার পরিমাণ দেওয়া থাকে টাকাটা পে করলে আপনারা সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি এয়ার পটটা যদি একটু খুলে দেখাতেন সবাই রে জি জি অবশ্যই হ্যাঁ অবশ্যই এটার ভিতর কিভাবে থাকে হ্যাঁ এখানে ইয়ার টাইপ যে পটগুলো অ্যালুমিনিয়ামের এটা আমরা একটু খুলে দেখাচ্ছি 10 কেজি পরিমাণ ই আছে জাফরান আছে জি স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য সুস্থ থাকুন সব সময় আল্লাহর মহিমায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি